গোটা দিন ভাই আমরা বা দুগা ilish মাছ পাইতে খুবই রাগ বাজে।
এক হাজার দেড় হাজার টাকার বেশি ilish মাছ পাওয়া যায় না।
আমরা শূন্য বাক্সা নিয়ে বসে আছি।
লক্ষ্মীপুরের মেঘনায় জেলেদের জালে দেখা মিলছে না কাঙ্ক্ষিত ilish. এতে চরম আর্থিক সংকটে পড়েছেন এ জেলার প্রায় পঁয়ষট্টি হাজার জেলে পরিবার। ইলিশের আমদানি কম থাকায় মাছ ঘাটগুলোতে এখন অলস সময় পার করছেন আড়তদাররা। জেলেরা ঘাটে ilish না আনায় তাদেরও সংকটের মুখে পড়তে হচ্ছে। লক্ষ্মীপুরের রামগতি থেকে রায়পুর পর্যন্ত ষাট কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত মেঘনা। এ মেঘনায় মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে জেলার প্রায় পঁয়ষট্টি হাজার জেলে। মার্চ এপ্রিল দুমাস সরকারের নির্দেশনা পালনের পর পহেলা মে থেকে আবারও নৌকা ও জাল হাতে নিয়ে নদীতে মাছ ধরতে নেমেছেন জেলেরা। কিন্তু জালে ধরা পড়ছে না রূপালী ilish. প্রতিদিন সাত আটজন জেলে এক একটি নৌকা নিয়ে নদীতে গিয়ে ঘাটে ফিরছেন দু একটি ilish নিয়ে, আবার কেউ বা ফিরছেন শূন্য হাতে। ডিজেল মোবিল সহ নৌকার আনুষঙ্গিক খরচের টাকার মাছও পান না জেলেরা। এই কারণে অনেক জেলে নদীতে মাছ ধরা বন্ধ করে দিয়েছেন। কেউ বা পেশা পরিবর্তন করে দিনমজুরের কাজ করছেন। এর ফলে নৌকা ও জালের জন্য বিভিন্ন এনজিও থেকে নেয়া কিস্তি বকেয়া পরিশোধ সহ ধার দেনা মাথায় নিয়ে আর্থিক সংকটের মুখে পড়ে মানবেতর জীবন যাপন করছে উপকূলের জেলে পরিবারগুলো।
ilish মাছ পরে যেটা পরে কত টিরবে দুই দিন একদিন মাছ থাকে, হোক হোত একদম কমলে মানে সিমজাম পাওয়া যায়, তবে যে চারিটা সাবার কথা সেই চারিটা সাবার দিয়ে মাছ পাওয়া যায় না। এই ব্যাপার।
ilish মাছের জাল লয়ে আমরা নদীতে গেলে এই যে সাত আটজন মানুষ যাই, অন্ততকে তেল মফিল সহকারে এবং মানুষের খাওয়া খরচ সহকারে অন্ততকে চার হইতে পাঁচ হাজার টাকা ডেলি খরচ আসে। কিন্তু ilish মাছ দেখা গেছে যে এক হাজার দেড় হাজার টাকার বেশি ilish মাছ পাওয়া যায় না। তাহলে এই যে চার পাঁচ হাজার টাকা আমরা পূরণ করুম কিভাবে?
কিসি মিসি লইয়া পুরা ঝরঝরিয়া মনে করেন কিসি দিতারি না, আয়া আমাকে মনে করেন ডেক লিয়া ভাড়া ভারি ওই লিয়া ভাড়া ভারি।
মার্চ এপ্রিল দুই মাস আমরা আমরা অভিযান দিছে, অভিযান পালন করছি। এখন এক তারিখের তনে আমরা জাল নদীতে বাইতাম যাই, মাছও এরকম নাই।
জেলেদের অভিযোগ, নদীতে অভিযান না থাকলেও মাছ ধরতে নামলেই চাঁদা দিতে হয়।
আলাদা আলাদা নৌ পুলিশ আয়া এরা জালিয়া ধরিয়া একটা একটা তো দশ হাজার পাঁচ হাজার এই মিলে লিয়ে যায়। জালিয়া মাছ পায় দুটা একটা খুবই চড়া দামে কিনতে হয়।
কোনো অভিযান টভিযান নাই, জাল ফল লইয়া যায়, নৌকো লইয়া যায়, জেলে করে ফিটে।
মৎস্য আড়তদার জানিয়েছেন, নদীতে ilish না পাওয়ায় তারাও শূন্য বাক্স নিয়ে মাছঘাটে বসে আছেন।
এরা সিজন ওয়ারি বাগদা ধরতেছে, বাগদা ধরার কারণে এখন আর ilish মাছ আসতেছে না। আমরা শূন্য বাক্সা নিয়ে বসে আছি।
lakshmipur জেলা মৎস্য কর্মকর্তা জানিয়েছেন, নাব্যতা সংকট, জলবায়ু পরিবর্তন ও পর্যাপ্ত বৃষ্টিপাতের অভাবেই লক্ষ্মীপুরের মেঘনায় জেলেদের জালে দেখা মিলছে না রূপালী ilish. পর্যাপ্ত বৃষ্টিপাত হলে জেলেদের জালে ilish ধরা পড়বে।
তো এখন ilish যে আসলে এখন ধরা পড়ছে না, আসলে এটার বাস্তবতাটা ঠিকই আছে এবং এরকমই হওয়ার কথা। কথা এই কারণে যে আসলে এখন কিন্তু ওরকম আপনারা জানেন কিন্তু এখন অনেকটা শুকনো মৌসুমে চলতেছে, এখন কিন্তু বৃষ্টি ওইভাবে পুরোপুরি এখনো হয় নাই। এবং বৃষ্টিটা যখন বেশি করে হবে এবং নদীতে যখন কারেন্ট সৃষ্টি হবে, স্রোত সৃষ্টি হবে, তখন কিন্তু ইলিশগুলো আমাদের উপর দিকে উঠে আসবে এবং ছেলেরা মাছ ধরার সুযোগ পাবে। এটা হলো ইলিশের মানে বৈশিষ্ট্য।